হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির লড়াইকে ধামাচাপা দেওয়া নাকি সত্যি সরকার বেতন বৃদ্ধি করতে চলেছে, এই নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। ইতিমধ্যে কিন্তু আমাদের রাজ্য সরকারের তরফ থেকে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারীদের জন্য ভাতা ঘোষণা করা হয়েছে, সেই নিয়েও আপনাদেরকে সবিস্তারে জানাবো। তার এফেক্ট পার্শ্ব শিক্ষকদের আন্দোলনকে ত্বরান্বিত করবে এবং আগামী দিনে এর কিন্তু প্রভাব পড়তে চলেছে। আপনাদেরকে যে বিষয়টা বলবো যে আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে পার্শ্ব শিক্ষকদের যে লাগাতার কর্মসূচি গ্রহণ করা হয়েছিল বিকাশ ভবনের সামনে, তারা লাগাতার জমায়েত করবেন তাদের যতদিন না পর্যন্ত উদ্দেশ্য সফল হচ্ছে। ইতিমধ্যে কিন্তু সরকারি তরফ থেকে এসপিডি স্যার তিনি কিন্তু জানিয়েছেন আপনাদের কাছ থেকে সাত দিনের সময় চেয়ে নেওয়া হয়েছে এবং আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা তারা আলোচনা করে একটা পজিটিভ ইঙ্গিত দেবেন বলেই এবং এই জমায়েত প্রত্যাহারের কথা তারা জানিয়েছেন। এবং সেই জায়গা থেকে আপনাদের যে পার্শ্ব শিক্ষক বেতন বৃদ্ধির জন্য আপনারা লড়ছিলেন এবং আপনাদের বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ থেকে যে বিষয়টা আপনাদের জন্য উঠে এসেছে যে আপাতত কোনো রকম জমায়েত হচ্ছে না, যেহেতু তাদের কাছে এসে করজোড়ে বলা হয়েছে যে সাত দিন সময় দিতে হবে এবং সেই সময় আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা আলোচনা হবে নবান্নে এবং সরকারি তরফ থেকে আপনাদের জন্য ঠিক কী পজিটিভ বার্তা আসে সেটাই দেখার। এর আগেও কিন্তু এসপিডি স্যার বহুবার আপনাদেরকে এরকম আসার কথা বলেছেন এবং আপনাদের কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করেছেন, কিন্তু সেই প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে বারংবার। এখনও পর্যন্ত কিন্তু কেউ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে মেনে নিতে পারছেন না যে আপনাদের জন্য সত্যিই সরকারি তরফ থেকে বেতন বৃদ্ধি করতে চলেছে কিনা, কারণ এর আগে বহুবার এই এসপিডি স্যার আপনাদের সামনে এসেছেন, এসে নানা ধরনের প্রতিশ্রুতি, নানা ধরনের কথোপকথন এবং নবান্নের ফাইলের গল্প সেটা পৌঁছে গেছে, এই নানা ধরনের কথা কিন্তু আপনারা শুনে এসেছেন। সেই জায়গা থেকে আপনাদের লাভের লাভ কিচ্ছু হয়নি। যদি লাভের লাভ হতো তাহলে আপনারা এই ধর্ণা মঞ্চ বা এই ধরনের অবস্থান আপনারা করতেন না। আর একটা বিষয় কিন্তু প্রত্যেককে নাড়া দিচ্ছি, আপনারা জানেন আগামী সপ্তাহ থেকে স্কুলগুলোতে গরমের ছুটি অনির্দিষ্টকালের জন্য পড়ছে, আবহাওয়া যতদিন না পর্যন্ত অনুকূলে আসছে এই ছুটি চলতে থাকবে। তাহলে কি ছুটির মধ্যে আপনাদের একত্রিত হতে না পারা বা ছুটির মধ্যে আপনারা এই জমায়েতটাকে ঠিক কীভাবে এগিয়ে নিয়ে যাবেন সেই কর্মসূচিটাকে ব্যাহত করার জন্যেই কি সাত দিনের সময় চেয়ে নেওয়া, এই বিষয়টাও কিন্তু একটা প্রত্যেকের মাথায় এসেছে এবং এটা আসাটাও স্বাভাবিক, কারণ বিগত দিনে আপনারা বিভিন্ন জায়গা থেকে যে প্রতিশ্রুতি পাওয়ার পরও যেভাবে আপনারা আঘাত পেয়েছেন, বেদনাহত হয়েছেন, সেই জায়গা থেকে এই কথাকে সবসময় যে পজিটিভভাবে আপনারা নিচ্ছেন একদমই নয়, বরঞ্চ আপনারা ভরসা পাচ্ছেন না। নেতৃত্বরা আপনাদেরকে যেহেতু অবস্থানে এখন না যাওয়ার কথা বলেছেন, তাই হয়তো আপনারা যাচ্ছেন না, কিন্তু আপনাদের মনে কিন্তু সে দ্বন্দ্ব একটা রয়ে গেছে। ইতিমধ্যে আজকে কিন্তু রাজ্য সরকার থেকে ঘোষণা করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, গ্রুপ সি ও গ্রুপ ডি যারা চাকরি হারিয়েছেন তাদের কিন্তু ভাতা ঘোষণা করা হয়েছে। গ্রুপ সিদের জন্য পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডিদের জন্য কুড়ি হাজার টাকা মাসিক ভাতার কথা ঘোষণা করা হয়েছে, যতদিন না পর্যন্ত তাদের মামলাটা নিষ্পত্তি হচ্ছে। আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে তারা চাকরি হারিয়েছেন এবং তাদের মামলার জন্য রাজ্য সরকার রিভিউ পিটিশন করছেন এবং করেছেও। সেই জায়গা থেকে যতদিন না পর্যন্ত মামলা নিষ্পত্তি হচ্ছে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারীদের জন্য ভাতা ঘোষণা করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের মানবিক ভূমিকা থেকে তারা সমস্ত কর্মচারীদের জন্য ভাতা ঘোষণা করলেও পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু তাদের ঝুলিতে কোনো রকম কোনো নির্দেশ নেই। যেখানে অযোগ্য হিসেবে গণ্য করা হয়েছে যে সমস্ত কর্মচারীদের, তাদের জন্য সরকার কিন্তু ভাতা ঘোষণা করার কথা ভাবছেন। অথচ আপনারা যোগ্য, দিনের পর দিন আপনারা এই বর্তমান সংকটজনক পরিস্থিতিতে যেখানে স্থায়ী শিক্ষকদের চাকরি নেই এবং স্কুলগুলো থেকে যে বেহাল অবস্থা বিগত কয়েকদিন ধরে হয়ে আসছে, পার্শ্ব শিক্ষকরা সেখানে তাদের লড়াইটাকে জারি রেখেছেন, আবার শিক্ষার মানদণ্ডটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছেন। সেই জায়গা থেকে পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো অর্ডার হয়নি। তবুও আশা করা যাচ্ছে না এই পরিস্থিতিতে যে তাদের জন্য আগামী সাত দিন পর কী আসতে চলেছে। দেখা যাক কী হয়, পরবর্তীতে আরও আপডেট নিয়ে আসছি। এখন এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। নেতৃত্বরা কী বলছে সেদিকে নজর থাকবে এবং আপনাদেরকে সেই মতো আপডেট দেবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।